English channel দিয়ে France থেকে ব্রিটেন যাওয়ার সময় নৌকা ডুবে ৮ শরণার্থীর মৃত্যু হয়েছে। ৫১ জনকে জীবিত উদ্ধার করেছে ফ্রান্সের উদ্ধারকারী দল। স্থানীয় সময়ে শনিবার দুপুরে নৌকাটি উপকূল থেকে ছেড়ে যাওয়ার কিছুক্ষণ পরেই দুর্ঘটনা ঘটে বলে জানিয়েছে French coastguard.
English channel অতিক্রম করে ব্রিটেন যাওয়ার সময় নৌকা ডুবে ৮ শরণার্থীর মৃত্যুর পর ফ্রেঞ্চ পুলিশকে সৈকতে টহল দিতে দেখা যায়। শনিবার দুপুরে ৫৯ জন শরণার্থী নিয়ে নৌকাটি ছেড়ে যাওয়ার কিছুক্ষণ পরেই ৫ ডি ক্যালে অঞ্চলে পাথরের সাথে আঘাত লেগে ভেঙে যায়। জীবিতদের উদ্ধার করে টুলুজ শহরের একটি কেয়ার সেন্টারে রাখা হয়েছে। নৌকায় থাকা শরণার্থীরা ইরিত্রিয়া, ইজিপ্ট, সুদান, ইরান ও আফগানিস্তান থেকে এসেছে। এ মাসের শুরুতে ইংলিশ চ্যানেলে শরণার্থী বোঝাই নৌকা ডুবে ১২ জন প্রাণ হারায়। চ্যানেল পার হয়ে শরণার্থী প্রবেশ মোকাবেলা করার জন্য ব্রিটিশ ও ফ্রেঞ্চ সরকারের উপর চাপ বাড়ছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেইমি বলেন, চ্যানেলে নৌকা ডুবে আরও প্রাণহানির খবর আতঙ্কের। মানব পাচার বন্ধে ব্রিটিশ সরকার ইউরোপীয় প্রতিবেশীদের পাশাপাশি নিজস্ব সংস্থাগুলোর সাথে কাজ করছে। এই চ্যানেলটি বিশ্বের অন্যতম ব্যস্ত শিপিং লেইন। শক্তিশালী স্রোতের কারণে সেখানে ছোট নৌকায় পারাপার বিপজ্জনক হয়ে ওঠে। ইংলিশ চ্যানেল দিয়ে France থেকে ব্রিটেন যাওয়ার সময় শরণার্থী বোঝাই নৌকা ডুবে বছরের ৮.৫ মাসে ৪৫ জন প্রাণ হারিয়েছে। ব্রিটিশ কর্মকর্তারা জানিয়েছে, এই ঘটনার তদন্তে নেতৃত্ব দিচ্ছে ফ্রেঞ্চ কর্তৃপক্ষ। Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।